নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সপ্তাহের প্রথম দিন রবিবার, যে দিনটিকে সূর্যদেবের উদ্দেশ্যে সমর্পণ করা হয়। রবিবার দিনটি হল সূর্যদেবের উপাসনার দিন। তাই অনেকে হয়তো আজকের দিনে সূর্যদেবের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। রবিবার দিন সূর্যদেবের উদ্দেশ্যে ব্যক্তি ব্রত রাখলে এবং প্রতিদিন সকালে জলের অভ্র দিলে সূর্যদেবের কৃপায় ব্যক্তি সুরক্ষা ও সৌভাগ্য লাভ করে এবং জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আজকের দিনে আপনি যদি এই ব্রত রাখেন তাহলে খুবই ভালো। আর যদি কোনো কারণে ব্রত নাও রাখতে পারেন তাহলে সূর্যদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে যদি রবিবারে সূর্যদেবের এই ব্রতকথাটি শ্রবণ করেন তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি আজকের ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি রবিবারে সূর্যদেবের ব্রতকথা। বহু বছর আগে এক বৃদ্ধা সূর্যদেবের ভক্তিতে মগ্ন ছিলেন। প্রতি রবিবার সকালে স্নান করে গোবর দিয়ে বাড়ির আঙিনায় ভালো করে মাখিয়ে সূর্যদেবের পূজা করতেন। অতঃপর সূর্যদেবের উদ্দেশ্যে উপবাস রেখে সন্ধ্যায় তাকে অন্ন অর্পণ করে তারপর নিজে খেতেন। সূর্যদেব সেই বৃদ্ধা মহিলার ভক্তিতে খুব খুশি হলেন এবং ভগবানের কৃপায় সেই বৃদ্ধাকে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে হলো না। সেই বৃদ্ধার সুখ স্বাচ্ছন্দ্য দেখে প্রতিবেশী ঈর্ষান্বিত হতে লাগলো। ওই বৃদ্ধা প্রতিবেশীর আঙিনায় বাঁধা গরুর গোবর দিয়ে উঠান রাঙিয়ে দিতেন। হিংসার বশবর্তী হয়ে প্রতিবেশী ওই গরুটিকে উঠানের পরিবর্তে বাড়ির ভেতরে বেঁধে রাখতে শুরু করেন। পরের রবিবার সকালে বৃদ্ধা সূর্যদেবকে পূজা করার জন্য বাড়িতে গোবর খুঁজে পাননি, যার কারণে তিনি সূর্যদেবের পূজা করতে পারেননি এবং তিনি সারাদিন ক্ষুধার্ত ছিলেন। রাতে সূর্যদেব স্বপ্নে সে বৃদ্ধা মহিলার কাছে আসেন এবং তাকে পূজা না করার এবং ভোগ না দেওয়ার কারণ জিজ্ঞেস করেন। জবাবে বৃদ্ধা বলেন, বাড়ির উঠানে গোবর নেই তাই পূজা করতে পারেননি, পূজা করেনি তাই ভোগও দেয়নি। বৃদ্ধার কথা শুনে সূর্যদেব তাকে বললেন যে আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট, তাই তোমাকে একটি গরু দিচ্ছি, সে তোমার ঘর ধন সম্পদ দিয়ে ভরে দেবে। এই কথা বলার সাথে সাথেই সূর্যদেব স্বপ্ন ছেড়ে চলে গেলেন। পরের দিন সকালে বুড়ি চোখ খুললে সে দেখে তার উঠানে একটি সুন্দর গরু ও বাছুর বাঁধা। এইসব দেখে সে অবাক হয়ে গেল। স্বপ্নের কথা তার কিছুই মনে নেই। তিনি এটিকে সূর্যদেবের কৃপা বুঝে গরুকে চারণ দিতে শুরু করলেন। বুড়ির উঠোনে সুন্দর গরু বাছুর দেখে প্রতিবেশীর ঈর্ষা বেড়ে গেল। কিছুক্ষণ পর বৃদ্ধা বাড়ির ভেতরে গেলে গোবর সোনা হয়ে যায়। এটা দেখে প্রতিবেশী হতবাক হয়ে যায় এবং সেই গোবর তার উঠানে রাখে। এই প্রক্রিয়া কয়েকদিন চলতে থাকে এবং সেই প্রতিবেশী ধনী হয়ে যায়। বৃদ্ধা মহিলাটি এসবের কিছুই জানেন না, কারণ তিনি সূর্যদেবের পূজায় মগ্ন ছিলেন। অন্যদিকে সূর্যদেব সেই মহিলার অত্যাচারে খুব রেগে যান। তার রাগের কারণে সূর্যের আলো অনেক বেড়ে যায়।
যার কারণে বৃদ্ধা গরু ও বাছুরটিকে ঘরের মধ্যে বেঁধে রাখেন। একই রাতে ঝড় বইতে শুরু করে, তাই সে গরু বাছুরকে উঠানে নিয়ে যায় না, সারা রাত গরুটিকে ঘরের মধ্যেই বেঁধে রাখে। বুড়ি সকালে সোনার গোবর দেখে অবাক হয়ে যায়। সেই দিন থেকে প্রতিদিনই ঘরের ভেতর গরু বেঁধে রাখা শুরু করেন। গরুর সোনার গোবর দিয়ে বৃদ্ধা ধনী হলেন, যা দেখে প্রতিবেশী আরও ঈর্ষান্বিত হলো। প্রতিবেশী ঈর্ষান্বিত হয়ে সেই শহরের রাজাকে সোনার গোবর দেয়া গরুর কথা বলল। সোনার গোবর দেয়া গরুর কথা রাজা জানতে পেরে সঙ্গে সঙ্গে তাকে রাজপ্রাসাদে আনার জন্য সৈন্য পাঠালেন। সৈন্যরা যখন বৃদ্ধা মহিলার বাড়িতে পৌঁছায়, তখন তিনি সূর্যদেবকে অন্ন অর্পণ করার পর একটি টুকরো খেতে যাচ্ছিলেন। যখন সৈন্যরা গরু এবং বাছুরের দড়ি খুলে তাদের সাথে নিয়ে যায়, বৃদ্ধা তাদের কাছে অনুনয় বিনয় করে যেন গরু বাছুর না নিয়ে যায়, কিন্তু রাজার সৈন্যরা বুড়ির কথা শোনে না। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা গরুটিকে রাজার কাছে নিয়ে যায়। রাজা গরুর সৌন্দর্য দেখে খুব খুশি হয়ে নিজের কাছে রাখেন। গরু বাছুর চলে যাওয়ার শোকে বৃদ্ধা সারাদিন না খেয়ে সূর্যদেবের কাছে প্রার্থনা করেন গরু বাছুর ফিরিয়ে দিতে। পরের দিন সকালে সোনার গোবর দেখে রাজা অবাক হন। অন্যদিকে ক্ষুধার্ত তৃষ্ণার্ত সূর্যদেবের কাছে প্রার্থনায় মগ্ন বৃদ্ধা। বৃদ্ধার দুর্দশা দেখে সূর্যদেব পরের দিন রাতে রাজার স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, এই গাভী ও বাছুরকে ফিরিয়ে না দিলে তোমার রাজ্যে সমস্যা হবে, তোমার সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে। সূর্যদেবের কথা শুনে রাজার ঘুম ভেঙে যায়। পরের দিন সকালে তারা বৃদ্ধা মহিলার কাছে গরু এবং বাছুর ফিরিয়ে দেয়, তাকে কিছু টাকা দেয় এবং প্রতিবেশীর শাস্তি দেয়। এই অলৌকিক গাভী ও বৃদ্ধার উপর সূর্যদেবের কৃপা দেখে রাজা সমগ্র নগরবাসীকে সূর্যদেবের পূজা করে প্রতি রবিবার উপবাস করতে বলেন। এরপর থেকে রবিবার উপবাসের প্রচলন শুরু হয় এবং রাজা সমগ্র রাজ্যে আনন্দ বিরাজ করে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।